হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjaliofficial life and spice আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্ট্রিট ফুড, যেটা খুবই জনপ্রিয় এবং সুস্বাদু, chingrir কাটলেট। chingrir কাটলেট বানাতে প্রথমে নিয়ে নেব চিংড়ি মাছ, লঙ্কা কুচি, আদা কুচি এবং রসুন কুচি, আর লাগবে পেঁয়াজ কুচি। আলু সেদ্ধ করে নিয়ে সেগুলোকে ঠান্ডা করার জন্য ভালোভাবে থেসে নিতে হবে। এরপর চিংড়ি মাছগুলোকে আমরা এইভাবে কেটে কাট করে নিতে হবে, তবে পুরোটা কাটলে চলবে না, দেখে নিতে হবে লেজটা যেন ঠিকঠাক থাকে। আরেকটা চিংড়ি মাছ আমরা এইভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে অল্প চিনি, পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর দেখতে হবে যাতে এই রসুন কুচির গন্ধটা যেন চলে যায়। আদা আর রসুন কুচি ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখতে হবে ভাজা হয়ে এসেছে। এরপর আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমরা আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো আমরা জিরে ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়ো দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে হবে একটু নরম যাতে হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে দিতে হবে গরম মশলার গুঁড়ো। আবার নাড়াচাড়া করে নিতে হবে গরম মশলার গুঁড়ো দেওয়ার পর। এরপর দিতে হবে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আলুটাকে ভালোভাবে চটকে নিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো এই ভাজা মশলাটা যেটা আমরা বানালাম, সেটা দিয়ে ভালো করে আলুটাকে চটকে মেখে নিতে হবে। এরপর আমরা হাতে অল্প আলু নিয়ে তার উপর একটা চিংড়ি মাছ বসিয়ে ওপর দিয়ে আবার আলুর কোট করে দিয়ে ভালোভাবে এই কাটলেটটাকে গড়ে নিতে হবে। কাটলেটের আকারে লম্বাও করতে পারেন, আবার গোলও করতে পারেন। দিয়ে ভালোভাবে কাটলেটের আকার আমরা দিয়ে দেব। আস্তে আস্তে করবেন যাতে এটা ভালোভাবে শেপটা আসে। দেখুন কি সুন্দর একটা শেপ এসেছে। আমরা আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আলু নিয়ে তার উপর চিংড়ি মাছ বসিয়ে আবার আলু দিয়ে ওপরে কোট করে ভালোভাবে আস্তে আস্তে করে কাটলেটগুলো গড়ে নিতে হবে। দেখুন এটাও খুব সুন্দর শেপ এসেছে।
এরপর কর্নফ্লাওয়ার, নুন আর গোলমরিচ দিয়ে একটা পাত্র গুলে নিতে হবে। আরেকটা থালায় ব্রেড ক্রামস নিয়ে নিতে হবে, চাটালো থালায় নেবেন যাতে এটা ভালোভাবে কোট করতে পারা যায়। পরে একটা একটা কাটলেট আমরা কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। পরে চুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে চেপে চেপে এইভাবে তৈরি করে নিতে হবে। সব কটা কাটলেট তৈরি করে আমরা আসছি ফেরত। দেখুন, আমাদের সব কটা কাটলেট তৈরি করা হয়ে গেছে। এরপরে আমরা কড়াইতে তেল গরম করে কাটলেটগুলো ভাজার জন্য দিয়ে দেবো। মিডিয়াম আঁচে ভাজবো যাতে এগুলো পুড়ে না যায়। হালকা হাতে ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে এগুলো উল্টে পাল্টে নিতে হবে, লাল হওয়া পর্যন্ত আমাদের ভাজতে হবে। আস্তে আস্তে করে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এরপর আমরা এগুলোকে তুলে নেব। আমাদের হয়ে গেছে, আমরা তুলে নিচ্ছি। এরপর আমরা গাজর আর পেঁয়াজ দিয়ে পরিবেশন করব এই চিংড়ির কাটলেটটি। গরম গরম কাটলেট। কার কার এই চিংড়ির কাটলেট খেতে খুব ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে জানাও। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে এরপর নতুন নতুন ভিডিও আরও আপনারা দেখতে পারেন। টাটা।